একটা কাণ্ড, মনে করি যে এই জায়গা থেকে আমার পাতা বের হচ্ছে, তাহলে এখানে এরকম একটা দাগ থাকে। আবার এমনও হতে পারে যেটা একটা কাণ্ড, এখান থেকে শাখা বেরোচ্ছে, এই শাখার মধ্যে পাতা আছে, এমনও হতে পারে। এখানটাও হচ্ছে একটা দাগ থাকে। এই দাগটাই হচ্ছে আমার পর্ব। সবাইকে আমরা পর্ব বুঝছি। এবং পর্বের আরেকটা নাম হচ্ছে সন্ধি। কেন? কারণ ওটা একটা জয়েন্টের মতো, একটা জয়েন্ট হিসাবে কাজ করে। যেমন তুমি দেখবা হাতের এই অংশ এবং এই অংশের মাঝখানে একটা জয়েন্ট আছে, সেই জন্য এখানে একটা দাগ মতো আছে না? তাহলে পর্ব কিন্তু খুবই সহজ। পর্বের ইংলিশটা হচ্ছে আমার নোড। হ্যাঁ, পর্বের ইংলিশটা হচ্ছে আমার নোড। সো কোন গাছে মানে পর্ব এবং পর্ব মধ্য দেখা যায় এমন একটা গাছের উদাহরণ তোমরা বলো তো, খুবই কমন মানে খুবই ভিজিবল দেখা যায় এরকম একটা গাছের উদাহরণ বলো তো, যে এই গাছে মাস্ট পর্ব এবং পর্ব মধ্য দেখা যায়। তো চলো আগে আমরা পর্ব মধ্য কি বুঝি। দুটি পাশাপাশি পর্বের মধ্যবর্তী অংশটি হচ্ছে পর্ব মধ্য, মানে পর্বের মাঝের অংশ। পর্ব মধ্য গাছকে খাড়াভাবে রাখতে ও বৃদ্ধিতে সহায়তা করে। পর্ব মধ্য থেকে কোনো ধরনের মূল পাতা বা শাখা সৃষ্টি হয় না। দেখো খেয়াল করে, এই অংশ থেকে এই অংশটা হচ্ছে আমার পর্ব মধ্য, এটা হচ্ছে আমার আরেকটা পর্ব। এখান থেকে কোনো ধরনের কিন্তু পাতাও সৃষ্টি হয়নি, কোনো ধরনের শাখাও সৃষ্টি হয়নি। আচ্ছা, তান তাইমা লিখেছো, তাইমাই তো, হ্যাঁ তাইমা লিখেছো হচ্ছে আম। আম গাছে দেখো সব গাছেই পর্ব মধ্য থাকে, পর্ব পর্ব মধ্য থাকবে, কিন্তু আমি বলেছি যে কোন গাছে একদম ভিজিবল ভাবে মানে খুব সুন্দর করে স্বচক্ষে, বড় বড় চোখও করা লাগে না, এরকম আস্তে আস্তে চোখ করলেই দেখা যায়, সেই গাছটা হচ্ছে বাঁশ। বাঁশের ইংলিশটা কি? ব্যাম্বো। বাঁশের সাইন্টিফিক নাম কি তোমরা জানো? ব্যাম্বুসা ব্যাম্বোস। ঠিক আছে, মানুষের সাইন্টিফিক নাম কি বলো তো? মানুষের যে একটা সাইন্টিফিক নাম আছে জানো তোমরা সেটা? বলো তো মানুষের সাইন্টিফিক নামটা কি? আচ্ছা, তাহলে কাণ্ডের কি থাকে? কাণ্ডের থাকে হচ্ছে পর্ব এবং থাকে পর্ব মধ্য, মানে দুইটা পর্বের মাঝের স্থান। তাহলে আমরা কিভাবে মনে রাখবো? আমরা সুন্দর করে বলবো কাণ্ডের পর্ব হচ্ছে এমন জায়গা যে জায়গা থেকে শাখা বা পাতা এগুলো হচ্ছে বের হয়। হ্যাঁ, হোমোস্যাপিয়েন্স। ঠিক একইভাবে মানুষের সায়েন্টিফিক নাম যেরকম হোমোস্যাপিয়েন্স, সেরকম বাঁশের সায়েন্টিফিক নাম হচ্ছে ব্যাম্বুসা ব্যাম্বোস। ঠিক আছে, অনেক অনেক বাঁশ। আচ্ছা, সো এই যে আমাদের পর্ব এবং হচ্ছে আমাদের পর্ব থেকে পাতা বা শাখা প্রশাখা বের হয়, আর পর্ব মধ্য থেকে কোনো ধরনের পাতা বা শাখা প্রশাখা বের হয় না। ঠিক আছে, তোমরা কি বুঝতে পেরেছো এই কথাটা? ওকে, কাণ্ডে আরেকটা জিনিস থাকে, সেটাকে আমরা মুকুল বলি। তো মুকুলকে আমরা দেখি কাণ্ডের সাথে পাতা যে কোণ সৃষ্টি করে তাকে পত্রকক্ষ বলে। এই যে দেখো, কাণ্ডের সাথে পাতা একটা কোণ সৃষ্টি করছে। তোমরা কোণ বোঝো? এইরকম একটা দাগকে কোণ বলে না? তোমরা সবাই কোণ পড়ছো না? দুটো রশ্মি যখন একই স্থানে মিলিত হয় তখন সেই মিলন স্থানকে কোণ বলে। এটা পড়েছো না সবাই? ম্যাথে পড়াইছে? ম্যাথের ক্লাস কোন টিচারের কাছে করছো তোমরা বলো তো? কে নিছে তোমাদের ম্যাথ ক্লাস?
সে কি পড়াইছে তোমাদের যে ম্যাথ ম্যাথের টিচার, সে কি জ্যামিতি পড়াইছে যে এটা হচ্ছে কোণ? এটা কি তোমরা জানো? ফাহিম ভাইয়া নিছে না? আচ্ছা, তো ফাহিম ভাইয়া পড়াইছে যে এটা কোণ? না, পড়াই নাই। কেন? ফাহিম ভাইয়া দুষ্টু তাই না? ফাহিম ভাইয়া পড়াবে, পরে পড়াবে, যখন জ্যামিতি আসবে তখন। শুরুতে তো জ্যামিতি থাকে না। সো এই যে পাতা কাণ্ডের সাথে যে একটা কোণ তৈরি করলো, এটাকে আমরা পত্র কক্ষ বলি। কক্ষ মানে কি বলতো? কক্ষ মানে হচ্ছে ঘর, যেখানে ঘরের একটা কোণা থাকে না, এরকম সুন্দর একটা কোণা থাকে, সেরকম একটা জায়গা যে জায়গায় তুমি সেফ ফিল করো, সেটাকে আমরা কি বলি? কক্ষ বলি। এটা হচ্ছে পাতার একটা কক্ষ। সো সাধারণত মুকুল এ পত্র কক্ষে জন্মে, মুকুল এই পত্র কক্ষে জন্মে। সো যেই মুকুলটা পত্র কক্ষে জন্মে, একটু দেখো আমি এগুলো সব মুছে দেই, যেই মুকুলটা পত্র কক্ষে জন্মে তাকে কাক্ষিক মুকুল বলে। আর এই যে আমাদের আহ সাধারণত মুকুলে পত্রকক্ষে জন্মে, তবে শাখার অগ্রভাগেও মুকুল তৈরি হয় এবং কাক্ষিক মুকুল পত্রকক্ষে এবং শীর্ষ মুকুল কাণ্ড বা শাখার অগ্রভাগে জন্মে। কনফিউশন হওয়ার কিচ্ছু নাই, জিনিসটা খুবই সহজ করে আমি বুঝাই দেই। মনে করো একটা কাণ্ড, তোমাদেরকে আমি আঁকাই দেখাই দিই। দেখো, মনে করো এটা একটা কাণ্ড, এটা একটা কাণ্ডের একটা অংশ, হ্যাঁ। তো এখানে কাণ্ডে কিছু পর্ব আছে, তাই না? আচ্ছা, সো পর্ব থেকে মনে করো যে আমার এরকম হচ্ছে পাতা বেরোইছে, পনেরো থেকে এরকম হচ্ছে পাতা বেরোইছে। আচ্ছা, এইখানের যে অংশটা কাণ্ডের সাথে যে কোণটা তৈরি করলো, কাণ্ডের সাথে দেখো কি সুন্দর একটা কোণ তৈরি করছে, এই অংশে যে মুকুলটা হয় সেটাকে আমরা বলি হচ্ছে কাক্ষিক মুকুল, কারণ কক্ষে হইছে, তাই না? কাক্ষিক মুকুল। আর এই অংশে এই অংশে এই অংশে আমাদের যেই মানে একদম শীর্ষ অংশ, দেখবা অনেক গাছের একদম উপরের দিকে গিয়ে উপরের দিকে গিয়ে এরকম সরু হতে হতে উপরের দিকে এরকম একটা অংশ থাকে, ঠিক আছে? এখান দিয়ে মনে করো অনেক শাখা প্রশাখা বেরোইছে, এখান দিয়ে শাখা প্রশাখা বেরোইছে, এখান দিয়ে শাখা প্রশাখা বেরোইছে, ঠিক আছে? তো এইখানে যেটা থাকে সেটা হচ্ছে আমার শীর্ষ মুকুল। তাহলে কাণ্ডে কাক্ষিক মুকুলও থাকতে পারে, শীর্ষ মুকুলও থাকতে পারে। শীর্ষ মুকুল হচ্ছে যেটা একদম উপরে থাকে, আর কাক্ষিক মুকুল হচ্ছে যেটা শাখা প্রশাখার সাথে থাকে, কক্ষে থাকে, সেটা হচ্ছে কাক্ষিক মুকুল, মানে সাইডে থাকে এরকম, ঠিক আছে? আর এই যে আমাদের কাক্ষিক মুকুল হচ্ছে উপরে থাকে, বুঝছো এটা তোমরা? কাণ্ডের তাহলে এই কয়টা অংশ থাকে? কাণ্ডের একটা অংশ থাকে পর্ব, একটা অংশ থাকে পর্ব মধ্য, আর থাকে মুকুল। মুকুল কাক্ষিক মুকুলও হইতে পারে, শীর্ষ মুকুলও হইতে পারে, বুঝছো সবাই?